নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে অন্যান্য দিনের মতন আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে অন্যান্যদের কাছেও ভিডিওটি পৌঁছায়। এবার আসি আমার মূল প্রসঙ্গে। আজকে আমার ভিডিওর যে প্রসঙ্গ সেটি অতি সম্প্রতি এই যে R G Kar কাণ্ড এবং তাই নিয়ে সিবিআই তদন্ত, পরবর্তী সময়ে আমাদের সামনে CFSL এর রিপোর্ট এলো, তার পরবর্তী সময়ে আরেকটি গুরুত্বপূর্ণ রিপোর্ট আমরা পাচ্ছি, সেটি হচ্ছে DNA প্রোফাইলিং রিপোর্ট। দেখুন, একথা বলতে কোনো দ্বিধা নেই যে এই DNA প্রোফাইলিং রিপোর্টের পরে একটি সিদ্ধান্তে আমরা নিশ্চিতভাবে পৌঁছতে পারি যে সিবিআই ইচ্ছাকৃতভাবে হোক বা কারুর চাপে হোক, যে কোনো কারণেই হোক, এই তদন্ত সঠিকভাবে করেনি, অথবা তদন্ত করলেও তাদের রিপোর্টে যে রিপোর্ট তারা কোর্টের কাছে পেশ করছে বা যে রিপোর্টের ভিত্তিতে তারা চার্জশিট বানাচ্ছে বানিয়েছে, সেই রিপোর্ট সম্পূর্ণ নয়। আমরা জানি না মুখবন্ধ খামে এই পাঁচবার ছবার যে সিবিআই প্রধান বিচারপতির কাছে রিপোর্ট পেশ করেছেন তাতে কি আছে, কিন্তু প্রথম দিককার রিপোর্টে আমরা দেখেছি, সেই রিপোর্ট দেখে প্রধান বিচারপতির বেঞ্চ তারা বলেছিলেন তারা সেই রিপোর্টের ভিত্তিতে বিচলিত, সিবিআইয়ের তদন্ত সঠিক পথে হচ্ছে। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখছি, এই CFSL এর ফরেনসিক রিপোর্ট, তার থেকে পাওয়া খবর, সেখানে তারা যা উল্লেখ করছেন যে যে জায়গায় ঘটনা সংঘটিত হয়েছে বলে কলকাতা পুলিশ এবং সিবিআই বারবার দিক নির্দেশ করেছেন এবং যার ভিত্তিতে ওই অভিযুক্ত একজন সঞ্জয়কে ধরে তার বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছে, সেই সেমিনার হল জায়গাটি আদৌ ঘটনা সংঘটিত করার জায়গা কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। ডিএনএ রিপোর্টে আরও ভয়ঙ্করভাবে সামনে আসছে যে ঘটনাটি, সেটি থেকে এটি পরিষ্কার বোঝা যায় যে এই যে সঞ্জয় নামক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারকে অভিযুক্ত খাড়া করা হয়েছে, সেটি এক প্রকার সাজানো। কারণ ডিএনএ রিপোর্টে এটা পরিষ্কার যে এই ঘটনায় অন্ততপক্ষে চার থেকে পাঁচজন উপস্থিত ছিলেন। তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা থেকে, ডিএনএ পরীক্ষা থেকে চারজন পুরুষ, ভিন্ন ভিন্ন পুরুষ এবং একজন মহিলার ডিএনএ পাওয়া গেছে। ফলে এটা নিশ্চিতভাবেই বলা যায় সিবিআই তাদের রিপোর্ট বা তদন্ত সঠিকভাবে করেছেন কিনা এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। এখন দেখুন, এই যে ডিএনএ রিপোর্ট কন্টামিনেটেড হয়েছে, সিএফএল বলছে, ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছেন, কিন্তু সিএ সিবিআই এই যে বলছি আমরা যে তদন্ত ঠিকভাবে করেননি, তদন্তে গলদ রয়েছে, বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা যেগুলো সেই সময় ঘটেছে, সবাইকে কি সিবিআই জেরা করেছেন? আচ্ছা, ঘটনা যেদিনকে ঘটে তার আগের মুহূর্তেও পর্যন্ত জীবিত অবস্থায় সর্বশেষ যাদের সঙ্গে ওই নির্যাতিতা ডাক্তার টাইম পাস করেছিলেন, টাইম কাটিয়েছিলেন, তাদের সবাইকে জেরা করা যায়নি। আচ্ছা, যাদেরকে জেরা করা গেছে, জেরা করা হয়েছে, তাদের ডিএনএ কি সংগ্রহ করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে? হয়নি। সিবিআই একটা কথা বলছে যে ডিএনএ তারা বা এই যে ফরেন্সিক তদন্তে যে স্যাম্পেলগুলো, যে নমুনাগুলো তারা পাঠিয়েছিলেন, সেগুলো রাজ্য ফরেন্সিক ল্যাব থেকে গেছে, কারণ তারা পাঁচ দিন পরে তদন্তভার হাতে নিয়েছেন। আচ্ছা, তাই যদি হয়, আমরা যদি ধরেও নিই যে যখন এই ডিএনএ পরীক্ষার জন্য স্যাম্পেল বা নমুনা সংগ্রহ করা হয়েছিল সেই সময় এই নমুনাগুলো নষ্ট হয়েছে, তাহলে যারা এই নমুনা সংগ্রহ করেছিলেন তাদের কি সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে? বা যদি রাজ্য ফরেন্সিক ল্যাবে এই নমুনাগুলো নষ্ট করা হয়ে থাকে, তাহলে রাজ্য ফরেন্সিকের যারা আধিকারিক রয়েছেন, যারা টেস্টিং করেছেন, যারা রিপোর্ট বানিয়েছেন, তাদের কি সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে? তাদেরকে তো আমরা কখনো কোনো জিজ্ঞাসাবাদ করতে দেখিনি, বা এই সংক্রান্ত কোনো রিপোর্ট সিবিআইয়ের তরফ থেকে পেশ করতেও দেখিনি। এগুলো তো অতি অবশ্য করা উচিত ছিল, দরকার ছিল। আচ্ছা, ঘটনার যখন প্রকাশ্যে এলো তখন আমরা দেখলাম ওই সেমিনার রুমে এক গাদা লোক ভিড় করে রয়েছেন। এই লোকগুলো কারা, কোথা কোথা থেকে এসছেন? আশ্চর্যের বিষয়, নির্যাতিতার বাবা মাকে তাকে দেখতে দিতে দেওয়া হয়নি, তার দেহটিকে দেখতে দিতে দেওয়া হয়নি, অথচ ভোরবেলাতেই ওই সন্দীপ ঘোষ এবং তার সহযোগী আরও বিভিন্ন যে সমস্ত লোকেরা ওখানে উপস্থিত ছিল, তাদের সঙ্গে একজন আইনজীবী উপস্থিত ছিলেন। আর আইনজীবীর ওখানে কি দরকার পড়লো, তিনি ওখানে কি করতে গেছিলেন? আচ্ছা, ঘটনাটি ঘটেছে আরজি করে না অন্য একটি মেডিকেল কলেজ থেকে, কি করে লোকজন সেখানে আসে যারা তথ্য প্রযুক্তি সম্পর্কে কারিগরি দক্ষতা রয়েছে? কিসের উদ্দেশ্যে আসে? সিবিআই কি এদেরকে জিজ্ঞাসাবাদ করেছে? করেনি তো। আচ্ছা, যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে অভয়া এই ঘটনা ঘটার আগে সময় কাটিয়েছিলেন শেষ জীবিত অবস্থায়, তাদেরকে সবাইকে কেন ডাকা গেল না? কেন তাদের ডিএনএগুলোকে সংগ্রহ করা গেল না? দেখুন, ক্রাইম সিন কোন জায়গায়, এই ঘটনার পেছনে মোটিভ কি, এগুলো তো জানা অতি অবশ্য দরকার। এগুলো যদি সঠিকভাবে নিরূপণ না করা যায় তাহলে এই মামলাটা দাঁড়াবে কি করে? এ বিষয়ে তো প্রচুর প্রশ্ন রয়েছে। স্বাভাবিকভাবেই সিবিআই এর তদন্ত নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। চিন্তা করা যায়, রাজ্য ফরেন্সিক ল্যাব থেকে যারা এই নমুনা সংগ্রহ করতে গেছিলেন তাদের মধ্যে কোনো বায়োলজিস্ট ছিলেন না, অথচ এই ধরনের ঘটনায় নমুনা সংগ্রহের ক্ষেত্রে বায়োলজিস্ট, ফিজিওলজিস্ট অতি অবশ্যই থাকা প্রয়োজন। গেছিলেন যারা, যে তিনজন গেছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন টক্সিকোলজিস্ট। এবার এই টক্সিকোলজিস্টের কাজটা কি? স্বাভাবিকভাবেই প্রথম থেকেই নমুনা সংগ্রহ করা এবং সেগুলোকে নষ্ট করার একটা ধারাবাহিক প্রচেষ্টা ছিল, এটা ধরে নিতে কোনো অসুবিধা হয় না। দেখুন, সিবিআই সমস্ত কিছু জানে, যেরকম কলকাতা পুলিশ সমস্ত বিষয়টি জানে, কে বা কারা এর সঙ্গে যুক্ত, কারা এই ঘটনায় কোন ভূমিকা পালন করেছেন, সেটা যেমন কলকাতা পুলিশের সমস্ত লোকেরা জানেন, আধিকারিকরা জানেন, ঠিক একই রকমভাবে সিবিআইও জানে। কিন্তু কোনো একটা অদৃশ্য বেড়ি তাদের পায়ে পরিয়ে রাখা হয়েছে এমন একটা মহল থেকে, যার ফলে তারা এই ঘটনা নিয়ে বেশি দূর এগোতে পারছেন না বা পারেননি বা পারবেন না। যারা এই ঘটনাটিকে নিয়ে রাস্তায় নেমেছিলেন, আন্দোলন সংগঠিত করেছিলেন, সেই জুনিয়র ডাক্তাররা, তারা দেখুন নিজস্ব স্বার্থে কোথায় গেলে একটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে, বিভিন্ন কমিটির মধ্যে ঢোকা, নির্বাচন ইত্যাদি নিয়ে কথাবার্তা বলে তারা কিন্তু তাদের আন্দোলন সমাপ্ত ঘটিয়েছেন। বর্তমানে যে আন্দোলন দ্বিতীয় দফায় শুরু হয়েছে, অধিকাংশই সিনিয়র ডাক্তাররা এই আন্দোলনকে পরিচালনা করছেন। কিন্তু প্রথম দফার আন্দোলন জনসাধারণ যেরমভাবে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিল, এই দ্বিতীয় দফার আন্দোলনে তাদের একশো ভাগের এক ভাগকেও দেখা যাচ্ছে না। না যাওয়াই স্বাভাবিক। সাধারণ মানুষ হতাশাগ্রস্ত। এত আন্দোলন করার পরেও যদি সেই আন্দোলনের পরিণতি না পাওয়া যায়, সেই আন্দোলনের ফল না পাওয়া যায়, তাহলে তারা হতাশগ্রস্ত হবেনই। রাজ্য তো এটাই চেয়েছিল। তারা জানেন প্রথম দিকে একটু লাফালাফি করবে সবাই, রাস্তায় থাকবে, কিন্তু যত দিন যাবে, যখন তারা এটা দেখবেন সাত মণ তেলও পুড়ল কিন্তু রাধাও নাচল নাচল না, তখন তারা আস্তে আস্তে আবার গুটিয়ে যাবেন। স্বাভাবিকভাবেই রাজ্য সরকার তার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে তারা সফল। এই আন্দোলনকে তারা ভাঙতে পেরেছেন, মানুষের মধ্যে একটা হতাশা ভাব তৈরি করতে পেরেছেন। কিন্তু ওই যে কথায় আছে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এই CFSL এবং D N A report, D L A D N A profiling report আসার পরে সাধারণ মানুষ কিন্তু আবার আস্তে আস্তে এর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন এবং অবশ্যই করে সিবিআইকে জবাব দিতে হবে কেন তারা এই সমস্ত ঘটনা জানা সত্ত্বেও যে সমস্ত লোক এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত বা যারা এই তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে, নষ্ট করার ক্ষেত্রে জড়িত, তাদেরকে সবাইকে কেন জিজ্ঞাসাবাদ করতে পারল না, তাদেরকে কেন সবাইকে নিজেদের আওতায় নিয়ে ডিএনএ প্রোফাইল টেস্ট করতে পারল না, করালো না, এর জবাব দিতে হবে। এবং এক্ষেত্রে নির্যাতিতার পরিবারের ভূমিকা সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, ডাক্তাররা আসুক বা যারাই আসুক, নির্যাতিতার পরিবারের থেকে যিনি আইনজীবী দাঁড়িয়েছেন বা যে টিম, আইনজীবী team supreme court, Kolkata high court বা শিয়ালদা কোর্টে সওয়াল জবাব করছেন, তাদের কিন্তু বলিষ্ঠভাবে এই প্রশ্নগুলো তুলতে হবে। তাছাড়া কিন্তু কোনো বিকল্প পথ নেই। কলকাতা শিয়ালদা কোর্টে পরিবারের পক্ষ থেকে নারাজি পিটিশন এই তদন্ত যেটা সিবিআই করেছে তার বিরুদ্ধে দাখিল করা প্রয়োজন, কারণ একমাত্র তারপরেই বিচারপতিরা পুনর্তদন্ত বা ইত্যাদির বিষয়ে আদেশ দিতে পারেন। পাশাপাশি আমাদের এটাও দৃষ্টি থাকবে, এই যে CFSL এর ফরেন্সিক রিপোর্ট আসলো এবং তার পাশাপাশি ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট আসলো, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে সিবিআই তাদের তদন্ত কোন দিকে তার অভিমুখকে ধাবিত করেন। যারা এই তদন্তের প্রকৃত দোষী তারা তাদেরকে সিবিআই ডাকে কিনা, তাদের ডিএনএ পরীক্ষা করে কিনা, তার সাথে সাথে যারা এই নমুনা বা এই তথ্য প্রমাণগুলো নষ্ট করেছেন, সরিয়ে ফেলেছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। এটা তো বাস্তব। আজকে এটা বোঝার কোনো অসুবিধা নেই যে সিবিআই এতদিন যে তদন্ত করেছে বা যে রিপোর্ট পেশ করেছে তাতে ওই একমাত্র সঞ্জয়কে অভিযুক্ত করে কোনো রকমে কেসটিকে ধামাচাপা দেওয়া বা শেষ করে দেওয়ার চেষ্টার তাদের কসুর নেই, কসুর ছিল। কিন্তু এখন যখন এই বিভিন্ন ফরেন্সিকের রিপোর্টগুলো সামনে আসছে, সিবিআইকে অবশ্যই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে, কোর্টে তাদেরকে হাজির করে। আমাদের এ বিষয়ে নজর থাকবে। আমরা আশা করব পরবর্তী সময়ে এই তদন্ত সঠিক সঠিক পথে যাবে এবং দোষীরা শাস্তি পাবে। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।